তুমি এখন যে ছবিটা দেখছো, এটা কোনো সাধারণ আঁকা নয়। এটা আমার চোখে দেখা একটা গ্রামের জীবন্ত প্রতিচ্ছবি। এই ছবির প্রতিটি রেখা, প্রতিটি ছায়া এক একটা গল্প বলে। এটা আমার হৃদয়ের টান থেকে উঠে আসা ভালোবাসার আঁচড়। ছবির বাঁ দিকে চোখ রাখো, তুমি দেখতে পাবে এক ফালি মেঘ ঢাকা আকাশ, তার নিচে বড় একটা গাছ, গাছের ছায়ায় দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ছোট্ট দুটি কুঁড়ে ঘর, যেন সারাদিনের ক্লান্তি মেখে বিশ্রাম নিচ্ছে। আর এক পাশে ধীরে বয়ে চলেছে নদী, জলের উপর বাঁশের সেতু, যেন গ্রামের মানুষদের হৃদয়ের বন্ধন। আর দূরে পাহাড়ের কোলে সূর্যটা যখন ডুবে যাচ্ছে, পুরো দৃশ্যটা হয়ে উঠেছে স্বপ্নের মতো রঙিন। ছবির মাঝখানে একটা নৌকা, নৌকায় বসে এক মাঝি, যিনি কোনো কথা না বলে যিনি কোনো কথা না বলেও অনেক কথা বলে যান। তার নৌকা শুধু পানি কাটে না, সে কাটে জীবন, সময় আর যন্ত্রণা। এ দৃশ্য শুধু আঁকা নয়, যেন চলন্ত জীবনের একটি মুহূর্ত। চারপাশে গাছপালা, ছোট পাখিরা উড়ে চলে, যেন প্রকৃতির এক অদ্ভুত সঙ্গীত বেজে চলেছে এই ছবির প্রতিটি কোনায় কোনায়। এই ছবিটা চিৎকার করে কিছু বলে না, তবে চুপচাপ বলে, ফিরে এসো, ফিরে এসো সেই জীবনে যেখানে মোবাইল নেই, শুধু আছে মাটির গন্ধ, নদীর ডাক আর ভোরবেলার আলো। যেখানে প্রতিটি সকাল মানে নতুন আশা আর প্রতিটি সন্ধ্যা মানে শান্তিময় শেষ। এই ছবি শুধু দেখার নয়, এটা অনুভব করার মতো।
তুমি কি দেখতে পাচ্ছ এই ছবির ভেতরকার জীবনটাকে? তোমার চোখে কেমন লাগলো এই দৃশ্যটা? কমেন্টে লিখে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাভ রিয়্যাক্ট দিও এই ছবির প্রতি, এই জীবনের প্রতি, তোমার ভালোবাসার প্রতি। ধন্যবাদ।